এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে Warhammer চল্লিশ হাজার স্পেস মেরাইন দুইতে Crash Dump Sending Utility অ্যাপ্লিকেশনটি কাজ করা বন্ধ করে দেওয়ার সমস্যার সমাধান করবেন। প্রথম পদ্ধতিটি হল গেমটি অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে চালু করা। এর উপর ডান ক্লিক করুন, তারপর অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে চালান এ ক্লিক করুন। দ্বিতীয়ত, শুধু গেমের ফাইলগুলো মেরামত করুন বা তাদের অখণ্ডতা যাচাই করুন। স্টিমে যান, গেমটির উপর ডান ক্লিক করুন, তারপর গেম ফাইলের অখণ্ডতা যাচাই করুন নির্বাচন করুন। তৃতীয়ত, আপনার গ্রাফিক্স কার্ডের ড্রাইভার আপডেট করুন। শুধু গ্রাফিক্স কার্ডে যান, ডান ক্লিক করুন, তারপর ড্রাইভার আপডেট করুন নির্বাচন করুন। আপনি চাইলে উইন্ডোজ আপডেটও চেক করতে পারেন অথবা ডিসকর্ড ও স্টিমের মতো অ্যাপ্লিকেশনের ওভারলে বন্ধ করে দিতে পারেন, কারণ এগুলো গেমের সাথে সমস্যা করতে পারে। উপরের তালিকাভুক্ত পদ্ধতিগুলোর বাইরে আপনি ভিজুয়াল কি ইনস্টল করতে পারেন, অ্যান্টিভাইরাস সাময়িকভাবে বন্ধ রাখতে পারেন অথবা ফায়ারওয়ালের মাধ্যমে ওয়ারহ্যামারকে অনুমতি দিতে পারেন। এই ছিল বন্ধুরা।